মঙ্গল ট্রানজিটে দ্বাদশে অবস্থান করছে। খুব স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি একটা টেম্পোরারি মাঙ্গলিক ইস্যু ক্রিয়েটেড হতে চলেছে। টাকা পয়সা রাখার চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা যে বাড়ছে এটা বলা যাচ্ছে না, অর্থাৎ খরচ যে হারে বাড়তে দেখতে পাওয়া যাবে, আয় উন্নতি যে সেই হারে বাড়বে তা কিন্তু নয়। ফাটকা টাকা পয়সা কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই নষ্ট হতে পারে, কিন্তু তা সত্ত্বেও নিজের উপর নিয়ন্ত্রণ এটা আপনি রাখবেন, রাখার চেষ্টা করবেন। যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন বাড়ি বিক্রি করতে চাইছি কিন্তু বাড়ি তো বিক্রি করতে পারছি না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে বাড়ি বিক্রি করার একটা সুযোগ, একটা সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের একটা প্রভাব পড়তে চলেছে আপনার তৃতীয় ভাবে, ফলে সাময়িক বিদেশ যাত্রা, স্বল্পকালীন বিদেশ যাত্রার একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবে সৃষ্টি হতে চলেছে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা বৃষকে করতে হবে। আবার তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে। শত্রু, রিপু, রোগ এগুলো আমরা বিচার করব ষষ্ঠ ভাব থেকে। পরিশ্রম বাড়বে, পরিশ্রম করার এবিলিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রয়োজনে হোক অপ্রয়োজনে হোক বৃষ কিন্তু বেশ খানিকটা পরিশ্রম করে ফেলবেন। কর্মক্ষেত্রে কিছু শত্রুতা, কিছু অশান্তি অবশ্যই সৃষ্টি হতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে এই শত্রুতা, এই অশান্তি এগুলো কিন্তু বৃষ দমন করতে পারবেন, কারণ মঙ্গল এখন অ্যাক্টিভ। মঙ্গলের অ্যাক্টিভিটির কারণে এই শত্রুতাগুলি দমন হবে এবং কিছু সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু সম্পর্ক থেকে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে, কিন্তু আলটিমেটলি এই সম্পর্কগুলি থাকুক বা না থাকুক আপনি ভালো থাকবেন, আপনার স্টেবিলিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি যে বিশাল বাড়ছে তা কিন্তু একেবারেই নয়, তবে হবন, যজ্ঞ, তন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহক্রয়, গৃহ পরিবর্তন, নতুন বাড়িতে প্রবেশ ইত্যাদির জন্য এই সময়টিকে অবশ্যই সিলেক্ট করতে পারেন। বড় কাজে হাত দিতে পারেন, পার্টিসিপেট করতে পারেন কোনো প্রমোটিং বা এই ধরনের বিজনেসের ক্ষেত্রে। অতিরিক্ত রোমান্টিকতা আপনার জীবনের সমস্যা ডেকে আনতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অতি ঘনিষ্ঠতার কারণে একটু জটিল পরিস্থিতির মধ্যে পড়েই যেতে পারেন। প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে পশ্চিম দিকে মুখ করে সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানোর ব্যবস্থা করুন এবং এটি আপনার জন্য ভালো হতে চলেছে। ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, এটি আপনার জন্য অবশ্যই শুভ। হনুমান চালিসা পাঠ করতে পারেন।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গলের মেষ রাশিতে প্রবেশ এবং বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্র অনুসারে তার প্রভাব। মেষ থেকে মীন বারোটি রাশির মানুষদের ওপরেই মঙ্গল এই যে মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে, এর একটা ইম্প্যাক্ট পড়বে। জলরাশি মীন থেকে মঙ্গল অগ্নিতত্ত্বের রাশি নিজের রাশি মেষে প্রবেশ করতে চলেছে। ফলে মঙ্গল কিন্তু রাশিচক্রে একটা huge high level energy create করতে সক্ষম হবে এবং এই যে এনার্জি সার্কুলেশন হচ্ছে, এই যে এনার্জি ক্রিয়েটেড হচ্ছে, মেষ রাশিতেই নয় প্রত্যেকটি রাশির ওপরে এর একটা প্রভাব পড়বে। ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপরে, ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীতে গ্রহরা কি অবস্থানে রয়েছে এবং কোন গ্রহের ওপর দিয়ে মঙ্গলের সঞ্চার চলছে, কোন গ্রহের ওপরে মঙ্গলের সঞ্চারকালীন দৃষ্টি পড়ছে। প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আমরা কিছু পার্থক্য দেখতে পাবো। আলটিমেটলি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী সেটাই কিন্তু এখানে রেজাল্ট ইন্ডিকেট করবে, কিন্তু ঘটনাটা ঘটবে প্রত্যেকের ক্ষেত্রেই এনার্জি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে, বেশ কিছু না হওয়া কাজ সম্পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের এই সঞ্চার শুরু হতে চলেছে পয়লা জুন থেকে এবং এটা কন্টিনিউ করবে বারোই জুলাই পর্যন্ত, অর্থাৎ প্রায় তেতাল্লিশ দিন, বলা যেতে পারে প্রায় দেড় মাস মঙ্গল কিন্তু বৃষ রাশিতে অবস্থান করবেন। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির বিষয় এবং মঙ্গলের এই সঞ্চার বৃষর জন্য কতটা পজিটিভিটি কিংবা নেগেটিভিটি নিয়ে আসতে চলেছে, মঙ্গলের ক্ষেত্রে কতটা উন্নতি কতটা অবনতি সূচিত হতে পারে সেটা আমরা আলোচনা করব। মঙ্গলের এই সঞ্চার বৃষকে কতটা প্রভাবিত করবে সেটাই আমাদের আলোচ্য বিষয়। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি এবং এই রাশিতেই এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির অবস্থান। বৃহস্পতির প্রভাব থাকার কারণে দ্বাদশে মঙ্গলের প্রভাব জড়িত নেগেটিভিটি যে বিরাট কাজ করবে তা একেবারেই নয়। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্র এর অধিপতি এবং পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি। এর ফলে বৃষ রাশির জাতক বা জাতিকা তারা কিন্তু অনেকটাই স্থিতধী, তাদের মধ্যে ফান্ডামেন্টাল কিছু বেসিক এথিক্স কাজ করতে দেখতে পাওয়া যায়, তাদের চিন্তা ভাবনা এর মধ্যে একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যায়। বৃষ রাশির জাতক বা জাতিকা দ্বাদশে মঙ্গল প্রবেশ করবার কারণে তাদের খরচ কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো বাড়তে দেখতে পাওয়া যাবে মানসিক অস্থিরতা। মানবিক কাজকর্মের ক্ষেত্রে, মানসিক কাজকর্মের ক্ষেত্রে তারা কিন্তু স্ট্রেস ফিল করবেন, মাথা গরম থাকবে।
বৃষর দ্বাদশে মঙ্গল প্রবেশ করায় বিদেশে স্থিতিশীলতা বাড়তে চলেছে। বিদেশে থাকার জায়গা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বিদেশে কিছু নতুন কাজের সুযোগ আসতে চলেছে এবং বৈদেশিক কাজকর্মের ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট সেটাও দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বিদেশে কাজের চাপ বাড়তে চলেছে এবং ফরেন রিলেটেড কাজকর্ম, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি কাজকর্মের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তন অবশ্যই আসতে চলেছে। রাগ, জেদ, তেজ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার ক্ষেত্রে গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাট্রাকটিভ অ্যাটিটিউড এইটা দেখতে পাওয়া যাবে বৃষর ক্ষেত্রে। মাথা গরম থাকা সত্ত্বেও বৃষর রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। চলে আসবো আমরা অর্থনৈতিক বিষয় সংক্রান্ত আলোচনায়। মঙ্গল দ্বাদশে আসার কারণে বেশ কিছু শত্রুতা আপনি দমন করতে পারবেন। স্পেসিফিক্যালি যদি আমরা বলতে চাই তাহলে কর্মক্ষেত্রগত শত্রুতা সেটি কিন্তু আপনি দমন করতে পারছেন। মঙ্গল ট্রানজিটে দ্বাদশে অবস্থান করছে। খুব স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি একটা টেম্পোরারি মাঙ্গলিক ইস্যু ক্রিয়েটেড হতে চলেছে, অর্থাৎ সাময়িক সময়ের জন্য আপনি কিন্তু মাঙ্গলিক হতে চলেছেন। ইতিমধ্যেই আপনি যদি মাঙ্গলিক হয়ে থাকেন তার একটা প্রভাব কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সঞ্চয়ের প্রবৃত্তি বাড়ানোর চেষ্টা আপনাকে করতে হবে। টাকা পয়সা রাখার চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা যে বাড়ছে এটা বলা যাচ্ছে না, অর্থাৎ খরচ যে হারে বাড়তে দেখতে পাওয়া যাবে, আয় উন্নতি যে সেই হারে বাড়বে তা কিন্তু নয়। তবে দেবগুরু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করার কারণে আপনার কিন্তু একটা স্টেবিলিটি দেখতে পাওয়া যাবে। খরচ যাই হোক না কেন, ব্যয় যাই হোক না কেন, আপনি বিষয়টিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন। অ্যাটলিস্ট একটা চেষ্টা, নিয়ন্ত্রণে রাখার একটা চেষ্টা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সিস্টেম্যাটিক মুভমেন্ট এটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে এবং এর ফলে আপনার কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতির স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কিছু ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন এবং ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটাও অবশ্যই আপনাকে করতে হবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই নষ্ট হতে পারে, কিন্তু তা সত্ত্বেও নিজের উপর নিয়ন্ত্রণ এটা আপনি রাখবেন, রাখার চেষ্টা করবেন। গৃহ এবং গৃহ থেকে আয় উন্নতির সম্ভাবনা বাড়ছে। যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন বাড়ি বিক্রি করতে চাইছি কিন্তু বাড়ি তো বিক্রি করতে পারছি না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে বাড়ি বিক্রি করার একটা সুযোগ, একটা সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহ লাভযোগ এটাও কিছুটা দেখতে পাওয়া যায়, তবে গৃহ লাভের তুলনায় গৃহের ডেভেলপমেন্ট যোগ এইটা অনেকটাই বেশি, যেখানে খরচ হবে। বাড়িটা সাজাবেন, বাড়িতে বেসিন লাগাবেন, বাড়িতে সিঙ্ক, ট্যাঙ্ক ইত্যাদি নতুন করে ইউজ করবেন, এই সমস্ত বিষয় স্পেশালি ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টস, অ্যাপ্লায়েন্সেস এগুলি ইনস্টল করবার কারণে খরচ বাড়তে চলেছে। অনেকেই বাড়িতে এসি লাগানোর একটা পরিকল্পনা করতে চলেছেন এবং এটা দেখতে পাওয়া যাবে বাস্তবিক হবে বৃষরাশি বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে। মঙ্গলের একটা প্রভাব পড়তে চলেছে আপনার তৃতীয় ভাবে, ফলে সাময়িক বিদেশ যাত্রা, স্বল্পকালীন বিদেশ যাত্রার একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবে সৃষ্টি হতে চলেছে। এই ক্ষেত্রে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, ভাই বোন, ছোট বোন এদের সঙ্গে দূরত্ব বাড়বে এবং জমি জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত অশান্তির কারণে ভাই বোন এদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে, তবে তা সত্ত্বেও কিছু অর্থ উপার্জনের সুযোগ এটা আপনার ক্ষেত্রে আসবে। অ্যাক্টিভিটি লেভেল বৃষর ক্ষেত্রে বাড়তে চলেছে। যে কাজটা বৃষ করতে চলেছেন বা করতে চাইছেন সেটা মনোযোগ সহকারে করার একটা চেষ্টা, আর একটু বেটার করার একটা চিন্তা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং বৃষ যে এই কাজটি করবেন সম্পূর্ণ নৈতিকতার সাথে, সম্পূর্ণ সিস্টেমের সাথে, বৃষ প্রপার ওয়েতে কাজকর্মগুলো কমপ্লিট করবার চেষ্টা এটা অবশ্যই করবেন। কখনো কখনো মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাছের প্রতিবেশী, ভ্রাতৃতুল্য বন্ধু, এই সমস্ত মানুষের সঙ্গে মানসিক দূরত্ব সৃষ্টির একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। হঠাৎ করে কান সংক্রান্ত সমস্যায় বৃষ কিন্তু ভুগতে পারেন। যেসব মানুষের হাতের এই সমস্ত অংশে ব্যথা রয়েছে, কারোর ক্ষেত্রে রয়েছে টেনিস এলবো, কারোর ক্ষেত্রে ফ্রোজেন শোল্ডার কিংবা হাতে অস্থি সংক্রান্ত কোনো সমস্যা, আর্থারাইটিস ইত্যাদি টেন্ডেন্সি রয়েছে, কেউ কেউ ঘাড়ে স্পন্ডলাইটিস সংক্রান্ত সমস্যায় ভুগছেন, এই মানুষগুলোর ক্ষেত্রে এই সমস্যা কিন্তু বাড়বে এবং এই সমস্যাকে ট্যাকল করবার জন্য যে সাপোর্ট প্রয়োজন হবে তার জন্য কিন্তু আপনার খরচও বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং যারা স্ট্রিং ইনস্ট্রুমেন্ট বাজান, স্পেশালি গিটার কিংবা এই ধরনের বাদ্যযন্ত্র যারা বাজান, তাদের ক্ষেত্রে আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে ইলেকট্রিসিটি থেকে খুবই সাবধান। যারা ইলেকট্রিক আয়রন ইউজ করেন, যারা বিভিন্ন রকম যন্ত্রপাতি বিশেষ করে ঝালাই সংক্রান্ত যন্ত্র ইউজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা বৃষকে করতে হবে। বৃষর ষষ্ঠ ভাব অর্থাৎ তুলা, সেখানে কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়ছে। শত্রুদের সঙ্গে একটা লড়াইয়ের সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। শত্রুদের সঙ্গে একটা দূরত্ব বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপ বৃদ্ধির সম্ভাবনা কোনো কোনো ক্ষেত্রে রয়েছে। মানসিক অস্থিরতা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। বেশ কিছু মানুষ তাদের লোয়ার অ্যাবডোমেনে অপারেশনের সম্ভাবনা এই সময় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এবার একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই যে মঙ্গলের ষষ্ঠভাবে দৃষ্টি পড়ছে এবং দৃষ্টি পড়ছে কোত্থেকে? দ্বাদশ ভাব থেকে।
দ্বাদশ ভাব মানেই আমরা বুঝি ব্যয়, দ্বাদশ ভাব মানেই হচ্ছে হসপিটাল, দ্বাদশ ভাব মানে হচ্ছে long term treatment, treatment related cost. শারীরিক দিক থেকে শারীরিক অসুস্থতার কারণে একটা সময় ধরে শুয়ে থাকা, বেড রিডেন অবস্থায় থাকা ইত্যাদিকে ইন্ডিকেট করে দ্বাদশ ভাব এবং সেখানে মঙ্গলের অবস্থান। আবার তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে। শত্রু, রিপু, রোগ এগুলো আমরা বিচার করব ষষ্ঠ ভাব থেকে। পরিশ্রম বাড়বে, পরিশ্রম করার এবিলিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রয়োজনে হোক অপ্রয়োজনে হোক বৃষ কিন্তু বেশ খানিকটা পরিশ্রম করে ফেলবেন। কাজের চাপ সেটা বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে কিছু শত্রুতা, কিছু অশান্তি অবশ্যই সৃষ্টি হতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে এই শত্রুতা, এই অশান্তি এগুলো কিন্তু বৃষ দমন করতে পারবেন, কারণ মঙ্গল এখন অ্যাক্টিভ। মঙ্গলের অ্যাক্টিভিটির কারণে এই শত্রুতাগুলি দমন হবে এবং কিছু সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু সম্পর্ক থেকে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে, কিন্তু আলটিমেটলি এই সম্পর্কগুলি থাকুক বা না থাকুক আপনি ভালো থাকবেন, আপনার স্টেবিলিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের পরবর্তী অষ্টম দৃষ্টি পড়বে বৃশ্চিক রাশির ওপরে। বৃষর ক্ষেত্রে যেটা হলো সেভেন্থ হাউস, সপ্তম ভাব। ফলে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা যেমন থাকছে, তার মাথা গরম হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। এর একটা প্রভাব এটা কিন্তু আপনার ফ্যামিলির ওপরে পড়তে চলেছে, তাই একটু কন্ট্রোলড ওয়েতে থাকার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। স্বামী স্ত্রীকে স্পেশালি পুরুষদের ক্ষেত্রে আমি বলবো যে আপনার স্ত্রীকে, আপনার প্রেমিকাকে একটু সময় দেওয়া, তাকে একটু ভ্যালু দেওয়া, তার সঙ্গে কথা বলা, তার সমস্যা কোন দিক থেকে হচ্ছে সেগুলোকে একটু নিউট্রালাইজ করবার চেষ্টা করা, এগুলি অবশ্যই আপনার ক্ষেত্রে করা উচিত। পারিবারিক ক্ষেত্রে কিছু অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সাংসারিক অশান্তি অল্প বিস্তর বাড়তে পারে এবং এই সাংসারিক অশান্তি, পারিবারিক ঝামেলা এগুলোকে ট্যাকল করবার জন্য কিছুটা খরচ, কিছুটা ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। মঙ্গলের এই সঞ্চার বৃষর জন্য বিরাট শুভ নয়। ব্যবসা শুরু করবার জন্য এই সময়টা আদর্শ নয়। তবে যারা আগুন সংক্রান্ত ব্যবসা শুরু করতে চাইছেন বা ভাবছেন দু মাস পরে আগুন সংক্রান্ত কোনো ব্যবসা করবেন, তাদের ক্ষেত্রে তারা যদি মনে করেন মেটেরিয়ালস কিনবো, হাঁড়ি কিনবো, উনুন কিনবো, জিনিসপত্র কিনবো, বাসন কিনবো, তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো। তারা যদি মনে করেন যে বিজনেসের সেট আপ ক্রিয়েট করবো, অর্থাৎ র্যাক তৈরি করব বা বাসনপত্র রাখবার জায়গা তৈরি করব, তাদের জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট শুভ। পার্টনারশিপ সিলেকশনের ক্ষেত্রে ভুল হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বৃষ খেয়াল রাখবেন, একাদশে রাহু, পঞ্চমে কেতু রয়েছে। নিজের উপর, নিজের ডিসিশনের উপর, নিজের চিন্তা ভাবনা, থট প্রসেসের উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি যে বিশাল বাড়ছে তা কিন্তু একেবারেই নয়, তবে হবন, যজ্ঞ, তন্ত্র ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন, বিদ্ধ হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে।
মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে শত্রুতা থাকলেও অল্প বিস্তর ডেভেলপমেন্ট আপনি কিন্তু অবশ্যই দেখতে পাবেন। ভাবনা চিন্তার গুরুত্ব বাড়তে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন, তবে সেটা যে আপনাকে বিরাট দুশ্চিন্তায় ফেলছে তা একেবারেই নয়। পরিশ্রমের মাত্রা বাড়বে। গৃহক্রয়, গৃহ পরিবর্তন, নতুন বাড়িতে প্রবেশ ইত্যাদির জন্য এই সময়টিকে অবশ্যই সিলেক্ট করতে পারেন। এই ক্ষেত্রে এবার আমরা একটু নাক্ষত্রিক আলোচনা করব, বাট অতি সংক্ষেপে। প্রথমে খেয়াল রাখুন, বৃষর প্রথম নক্ষত্র কৃতিকা, মাথা গরম থাকবে, খরচের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই কৃতিকাকে এই সময় রাখতে হবে। আরেকটি বিষয়, কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু ডগ বাইটের শিকার হতে পারেন। হঠাৎ করে ধারালো অস্ত্রের আঘাত, রক্তপাত ইত্যাদি হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য বাড়বে। যারা বাইরে থাকতে চাইছেন, যারা হস্টেলে থাকতে চাইছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ভালো টিচার পেতে চলেছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। কর্মসূত্রে ভ্রমণ এবং আঘাতপ্রাপ্তি দুটোরই সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, প্রেমে ঝামেলা রয়েছে। পরবর্তী নক্ষত্র রোহিণী, অত্যন্ত সেন্সিটিভ সফট নক্ষত্র, তারা কিন্তু ইম্পালসিভ হয়ে পড়বেন, রেগে যাওয়া, হঠাৎ প্রতিবাদ করা রোহিণী নক্ষত্রের স্বভাব বিরুদ্ধ কিছু আচরণ সেটা রোহিণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা হাতে আসতে চলেছে। অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। পেশাগত ক্ষেত্রে বাড়তে পারে অস্থিরতা, ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতা আপনাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে পারেন, পার্টিসিপেট করতে পারেন কোনো প্রমোটিং বা এই ধরনের বিজনেসের ক্ষেত্রে। গৃহলাভযোগ স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায় রোহিণীর ক্ষেত্রে। একটু বেশি রোমান্টিক হয়ে পড়তে পারেন রোহিণী। একটি বিষয় খেয়াল রাখতে হবে, অতিরিক্ত রোমান্টিকতা আপনার জীবনের সমস্যা ডেকে আনতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অতি ঘনিষ্ঠতার কারণে একটু জটিল পরিস্থিতির মধ্যে পড়েই যেতে পারেন। পরবর্তী এবং বৃষরাশির শেষ নক্ষত্র মৃগশিরা, চাঞ্চল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় একটু প্রেশার ফ্ল্যাকচুয়েশন, ব্লাড প্রেশার ফ্ল্যাকচুয়েশনের সম্ভাবনা রয়েছে। লিভার সংক্রান্ত সমস্যাতেও আপনি কিন্তু ভুগতে পারেন। কর্মসূত্রে ভ্রমণ, কিছু পেশাগত উন্নতির সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যায়। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। গুপ্ত শত্রুতা বাড়তে পারে, মাথায় আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা রয়েছে। বাদ্যযন্ত্রের প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। কোনো বাহন, গাড়ি ইত্যাদি ক্রয় করতে পারেন অবশ্যই মৃগশিরা নক্ষত্রের মানুষরা। কম্পিটিশন বাড়বে, নতুন কোনো শিক্ষাসূত্রে সংযুক্ত হতে পারেন। পেশাগত ক্ষেত্রে অবশ্যই উন্নতির সম্ভাবনা মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমেই চলে আসব আমরা একটি টোটকা প্রতিকারের কথায়। প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে পশ্চিম দিকে মুখ করে সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানোর ব্যবস্থা করুন এবং এটি আপনার জন্য ভালো হতে চলেছে। ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, এটি আপনার জন্য অবশ্যই শুভ। হনুমান চালিসা পাঠ করতে পারেন। বাড়ির আশেপাশে যদি কলা গাছ থাকে এবং এটি যদি স্বাভাবিক কলা গাছ হয়, অর্থাৎ কেউ রোপণ করেনি, আপনা আপনি সৃষ্টি হয়েছে কলা বাগান টাইপের, সেখানে কোনো একটি কলা গাছের গায়ে একটু আলতো করে কাপড় বেঁধে রাখতে পারেন, লাল কাপড়, সেটি বেঁধে রাখলেও আপনার এই মঙ্গলের কুপ্রভাব থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। এই ক্ষেত্রে নিজের লগ্নকে আরেকটু বলবান করে তুলবার জন্য বা নিজের রাশিকে আরেকটু সাপোর্ট দেওয়ার জন্য আমরা দুটি ব্রেসলেট আপনাদেরকে সাজেস্ট করব। তার মধ্যে প্রথমটি রয়েছে হাওলাইট ব্রেসলেট, এবং এই হাওলাইট ব্রেসলেট এটি কিন্তু আপনার স্ট্যামিনা, আপনার স্ট্রেংথকে অনেকটাই বাড়িয়ে তুলবে। দ্বিতীয়টি হলো ক্লিয়ার ক্রিস্টাল, এটি আপনার মধ্যে উগ্রতাকে প্রশমিত করে কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা এটি স্বাভাবিকভাবেই করতে চাইবে। এই দুটি ব্রেসলেটের ব্যবহার আলটিমেটলি আপনাকে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতাপূর্ণ পরিস্থিতি থেকে মুক্ত করবার চেষ্টা করবে। জীবনের যে সমস্ত ডিস্টারবেন্সেসগুলি রয়েছে সেগুলি থেকে আপনাকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এরা কিন্তু অবশ্যই করতে চাইবে। খেয়াল রাখতে হবে, প্রথমটি হচ্ছে হাওলাইট ব্রেসলেট এবং দ্বিতীয়টি হচ্ছে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। প্রতিষ্ঠিত হয়েছে আদিশক্তি পীঠ এবং এই আদিশক্তি পীঠে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ এটি আপনারা গ্রহণ করতে পারেন আমাদের মন্দির থেকে কিংবা অনলাইনে আপনারা এই নবগ্রহ কবচ সংগ্রহ করতে পারেন এবং জীবনের বেশ কিছু বড় বড় সমস্যা থেকে মুক্তির জন্য আপনারা এই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ ব্যবহার করতে পারেন। এই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ প্রাপ্তির জন্য সরাসরি এই নাম্বারটিতে আপনারা কল করুন এবং এই নাম্বারেই আপনারা এই কবচের জন্য যোগাযোগ করতে পারবেন, নিজেদের জন্য বুকিং করতে পারবেন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।